পিঠেপুলিতেও এবার থালি সিস্টেম, এক থালি পিঠেপুলি কিনলে এক প্লেট momo বিনামূল্যে। কোন পিঠেটা আপনার চাই? পৌষ মানে তো পিঠেপুলির মাস। আসলে ফাস্টফুড যেন ভুলিয়ে দিতে চাইছে বাংলার ঐতিহ্যমণ্ডিত এই পিঠেপুলিকে। তাই এবার শিলিগুড়ি উত্তরবঙ্গ পৌষ মেলায় পিঠেপুলি খাওয়ার আগ্রহকে আরও চাঙ্গা করতে নতুন অফার নিয়ে এলো একটি স্টল। একেবারে থালি সিস্টেমে পিঠেপুলি, 130 টাকা থালি, আর তাতে পাটিসাপটা, রসমালাই, দুধপুলি, নলেন গুড়ের পায়েস সহ আরও অনেক পিঠে সাজানো। শুধু কি তাই, থালি হিসেবে এক থালি পিঠেপুলি নিলে আপনি সঙ্গে এক প্লেট momo পাবেন বিনামূল্যে। মঙ্গলবার উত্তরবঙ্গ পৌষ মেলায় একটি পিঠেপুলি স্টল কিন্তু এমন অফার নিয়েই মেলার মাঠ মাতিয়ে দিল। তার সঙ্গে সেখানে ছিল 17 রকম পিঠে, দাম 10 টাকা থেকে 30 টাকা। আসলে বাংলার ঐতিহ্যমণ্ডিত পিঠেপুলিকে নতুন প্রজন্মের কাছে জনপ্রিয় করতেই এই প্রয়াস বলে সেই স্টল কর্তৃপক্ষ জানিয়েছেন। যত বছর যাচ্ছে পৌষ মেলায় পিঠেপুলি স্টল সংখ্যাও বাড়ছে। আলো সাহা, ঝুমা সাহারা জানালেন, এই সময়টায় প্রতিদিন সকাল 8টা থেকে তারা হরেক রকম পিঠেপুলি তৈরিতে ব্যস্ত হয়ে পড়েন। দুপুর 2:30 পর্যন্ত সব পিঠে পায়েস তৈরি করে তারা মেলা প্রাঙ্গণে উপস্থিত হয়ে যাচ্ছেন। পাটিসাপটা, মুগের পুলি, মালপোয়া সবই আছে তাদের স্টলে। আর এক পিঠে বিক্রেতা সাথী গুহ পাটিসাপটা তৈরি করতে করতে বলেন, বহু বছর ধরে তিনি পিঠে পুলি তৈরি করেন। শীতের এই সময়টায় পিঠাপুলি তৈরি করে মহিলারা দুটো পয়সা রোজগার করতে পারেন। উত্তরবঙ্গ পৌষ মেলা ট্রাস্টের তরফে কর্মকর্তা দেবাশিস ঘোষ জানালেন, এবারে পিঠেপুলি স্টল আরও বেড়েছে। পিঠেপুলির সঙ্গে আরও খাবারের স্টল রয়েছে। সবুজায়নের ভাবনাতে নার্সারি স্টল বসেছে, রয়েছে আরও বিভিন্ন স্টল। তাছাড়া বিনোদনের জন্য নাগরদোলা সহ আরও অনেক কিছু। সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যেও নৃত্য সঙ্গীত সব মিলিয়ে জমে উঠেছে শিলিগুড়ি মহাকালপল্লীতে উত্তরবঙ্গ পৌষ মেলার মাঠ। সোমবার বড়দিনের সন্ধ্যায় প্রচুর মানুষ ভিড় করেন উত্তরবঙ্গ পৌষ মেলার মাঠে। 22শে ডিসেম্বর থেকে শিলিগুড়ি সূর্যসেন পার্কের পাশে শুরু হয়েছে এই উত্তরবঙ্গ পৌষ মেলা। 2রা জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। সুস্থ সাংস্কৃতিক পরিবেশ তৈরি করতেও অদ্বিতীয় ভূমিকা পালন করে চলেছে এই উত্তরবঙ্গ পৌষ মেলা।
মেলা কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই সৌমির সকল শিল্পীদের। মহিলা বাহিনী তো ওনারা জানেন কিভাবে সমস্তটুকু সামলে সঙ্গীতকে আত্মস্থ করতে হয়। সকলকে অনুরোধ করব যারা দর্শক।
হ্যাঁ দিদি, নামটা কি যেন?
আলো সাহা।
আপনার এখানে কি কি পাওয়া যাচ্ছে পিঠার মধ্যে?
পিঠের মধ্যে সব রকমের পিঠে মোটামুটি পাওয়া যাবে, পাওয়া যাচ্ছে।
যেমন?
যেমন পাটিসাপটা, ক্ষীরের পাটিসাপটা, মুগের ইসে নারকোলের পাটিসাপটা, চকলেট পাটিসাপটা, মালাই পাটিসাপটা, মালপোয়া দু রকমের, আর রসের মালপোয়া, ড্রাই মালপোয়া, মুগের পুলি, পায়েস, তার সাথে আছে আজকে পোলাও, আলুর দম, momo আর পিঠা আরও থাকে মুগের।
কীরকম দাম, কত টাকা থেকে শুরু, কত অবধি হায়েস্ট?
এখানে 20 টাকা থেকে শুরু,
আর হায়েস্ট?
হাইয়েস্ট 30 টাকা, 30 টাকা।
হ্যাঁ, এগুলো কে বানিয়েছে?
আমি নিতে পারি।
হ্যাঁ,
আমি, আমার বৌমা,
ও, কি নাম
আমার বৌমা হচ্ছে ঝুমা সাহা।
আপনার? নামটা বলবেন?
আমার নাম ঝুমা সাহা।
এটা কিসের স্টল আপনাদের?
পিঠের স্টল,
কি কি পিঠে এখানে?
এখানে সব রকমের পিঠে আছে।
আপনারা কি নিজেরাই করেছেন না কিনে আনছেন?
না, আমরা সব নিজেদের হাতে করা আছে।
কখন বানান এগুলো?
আমাদের প্রায় 8টার থেকে বসে, 8টার থেকে এই যে চলছে, যখন লাগবে আবার বলা হবে, দিয়ে যাবে এসে।
আপনারা তৈরি করেন কখন?
আমরা ওই 8টা, সকাল 8টায় বসি,
আমরা সকাল
তারপর
ওই 8টার থেকে পুরো একদম 2টো 2:30 পর্যন্ত হয়।
2টো পর্যন্ত আমরা করে তারপরে আমার
তারপরে এখানে বসেন। এটা কোন জায়গায়, কোন কোন মেলা?
হ্যাঁ, তারপরে এটা পৌষ মেলা, পৌষ মেলা।
এটা পৌষ মেলা বললেই হবে।
আসুন, খেয়ে যান, আপনাদের যদি ভালো লাগে অর্ডার দিবেন, এটুকুই বলার আছে।
হ্যাঁ, অনেকে তো আজকাল পিঠাপুলি বাড়িতে বানাতে পারে না।
হ্যাঁ, সেটাই। হ্যাঁ, আপনারা আসুন, আমরা আপনাদেরকে নাম্বার দিয়ে দিচ্ছি।
কোনো সময় আমরা অর্ডার সাপ্লাই করি, অর্ডার দিলে সেটা সাপ্লাই করি।
হ্যাঁ হ্যাঁ, দিদির নামটা কি?
সাথী গুহ।
আপনার বাড়ি
বাড়ি আমার এখানে এই পাড়াতেই, মহাকালপল্লীতেই,
এই? ও, এটা কোথায় এসছেন?
এই সূর্য সেন পার্কের পেছনে।
কি কি এখানে কি নিয়ে বসছেন আপনি?
পিঠে পুলি, পায়েস এইসব নিয়ে।
কি কি পিঠে আছে?
আমার কাছে আছে পাটিসাপটা আছে, ক্ষীর নারকেলের, তারপর হচ্ছে দুধ পুলি আছে, মুগ পুলি আছে, তারপর হচ্ছে চিতই পিঠা দুধে ভেজানো আছে, কলাই ডালের রসবড়া আছে, চন্দন কাঠ পিঠে আছে, তারপরে দুধে ভেজানো পাটিসাপটা আছে, রসে ভেজানো মালপোয়া আছে, শুকনো মালপোয়া আছে, শুকনো মুগের পুলি আছে। আর হ্যাঁ, বাড়িতে নিজেরাই বানাই।
নিজেই বানান?
আর এখন আমি ভেজে ভেজে সব দিচ্ছি পাটিসাপটাটাই, সব 20 টাকা পিস, সব 20 টাকা পিস,
দাম কিরকম? হ্যাঁ, ও, যে যে পিঠাই হোক 20 টাকা।
সব 20 টাকা পিস। হ্যাঁ, একই একই 20 টাকা কাপ।
আর পায়েসের দাম?
এই যে কাপগুলো 20 টাকা করে।
ও, এই প্রথমবার বসলেন না আগেও বসছেন?
না না, আমি অনেক পুরানো, মাঝখানে মানে 2 বছর বসিনি, তারপরে এখন আবার বসছি।
এটা করে তো স্বনির্ভর হতে পারে মেয়েরা, কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এটা সব মেয়েদের করা উচিত, সব মেয়েদেরকেই করা উচিত।
কি বলবেন, কি বার্তা দেবেন?
নিজস্ব একটু মানে একটু নিজস্ব একটু পয়সার জন্য সবসময় তো চাওয়া যায় না, না নিজেদের একটু দরকার জিনিসপত্র কেনার জন্য ওইটুকু, তারপরে সংসারে একটু হেল্প হয়,
হাত খরচাটা এসে যায়।
হাত খরচা এসে যায়, নিজের ইচ্ছে মতন কিছু জিনিস কিনতে পারি, অনেক ব্যাপার থাকে, কিছু দিতেও পারি কাউকে।
Thank you. কি নাম আপনার?
আমাদের চিটু।
ভারত বাংলাদেশ পিঠাঘর।
হ্যাঁ,
আপনার কি নাম, নামটা কি আপনার?
আমাদের কাজল পালের নামে এই স্টল আছে,
আচ্ছা, আপনি কোথায় থাকেন?
হায়দারপাড়ায় বাড়ি।
ও, এখানে কি কি কয় রকম পিঠা পাচ্ছে?
এখানে অনেক ধরনের পিঠা পাচ্ছেন।
হ্যাঁ,
এখানে তিন রকমের আমরা পাটিসাপটা রেখেছি। এটা হচ্ছে আপনার কিসের, কি নাম বলে, নারকেলের, এটা ক্ষীরের, এটা মালাই পাটিসাপটা। তিন রকমের মালপোয়া রয়েছে, এটা রসে ভেজানো, দুটো রস ছাড়া। মুগ পুলি আছে, ঝাল পুলি আছে, এখানে রয়েছে আপনার রসমালাই, নলেন গুড়ের পায়েস, দুধ চষি, আর এখানে আছে দুধ পুলি।
মোট মোট কয় রকম পিঠা?
এছাড়া এখানে আপাতত তো আমাদের 17 রকমের পিঠা রাখা হয়েছে, এখনো সবগুলো আসেনি, এখন তৈরি হচ্ছে, কিছুক্ষণের মধ্যে সেগুলো চলে আসবে।
দাম কি রাখছেন?
দাম খুব সামান্য, 10 টাকা থেকে শুরু করে 20 টাকা, 30 টাকা। ম্যাক্সিমাম পিঠা 20 টাকা রেটের আছে। আর সমস্ত পিঠা যদি কেউ একসাথে খেতে চায়, পিঠা লাভার প্রচুর রয়েছে, তাদের জন্য স্পেশাল থালি আছে। এই যে এটা
এটা কত?
খুব সামান্য, মাত্র 130 টাকা। এবং তার সাথে আমাদের 130 টাকা রাখা হয়েছে থালি।
130 টাকায় থালি? হ্যাঁ।
আর তার সাথে ফ্রিতে momo আছে আজকের জন্য শুধুমাত্র।
ও, আজকে ফ্রিতে momo দেওয়া হচ্ছে?
হ্যাঁ, একটা থালি নেয় তাহলে পরে এক প্লেট momo সে ফ্রিতে পাচ্ছে
মানে কেউ যদি এক থালি ও, 130 টাকাতেই।
130 টাকা। এটা স্পেশালি অফার দেওয়া হয়েছে আজকের জন্য।
হ্যাঁ,
আর তাছাড়া এখনো পর্যন্ত আসে নাই। এখানে আমাদের পোলাও এবং ফ্রাইড রাইস থাকছে, তার সাথে চিকেন থাকবে। এবং
এই এক থালি পিঠার মধ্যে কি কি আছে?
এখানে সব ধরনের মোটামুটি পিঠে রয়েছে। এটা চষির পায়েস, দুধ পুলি, নলেন গুড়ের পায়েস, রসমালাই, পাটিসাপটা, মালপোয়া, ঝাল পিঠা এবং মুগপুলি, সব রকম পিঠাই এখানে রয়েছে।
কিরকম, মানে কি বলবেন কি লোকজনকে?
লোকজনকে একটা কথাই বলবো, ফাস্টফুড আপনারা প্রতিদিনই খান, উত্তরবঙ্গ পৌষ মেলাতে আসুন, আর কিছু খান না খান, একবার একটা পিঠা ট্রাই করে দেখুন। এটা আমাদের মানে কি বলবো, হেরিটেজ বলবো, যে আমাদের যে বাবা ঠাকুরদা যারা রয়েছেন, মা ঠাকুমা যারা দিদা রয়েছেন, তাদের থেকে এটা চলে এসেছে। তো এটা পিঠা একবার ট্রাই করুন, নাহলে আমাদের সংস্কৃতি ধীরে ধীরে হারিয়ে যায় ফাস্টফুডের কাছে।
কেমন দেখছেন?
ঠিক আছে, ভালো চলছে।
হ্যাঁ,
মানে জনগণ ভালো ভালো আসছেন, মানুষ এনজয় করছে, ছেলেমেয়েরা এনজয় করছে। আশা করছি বাকি দিনগুলো ভালোই কাটবে।
মানে নতুনত্ব তো কিছু আছে দেখছি এবার।
অনেক নতুন নতুন প্রোগ্রাম হচ্ছে। এবার ভেতরে যে স্টলগুলো অনেক বেশি আছে, অ্যামিউজমেন্টও নতুন নতুন অ্যামিউজমেন্ট এসছে।
হুম। এবং এক্সট্রা পিঠাপুলির অনেক স্টল আছে।
এক্সট্রা পিঠেপুলি এবার ডবল হয়েছে, প্রায় ছটা না কটা স্টল হয়েছে।
আগে তো একটাই দেখা যেত।
না, দুটো দিতে হতো, এবার ছটা হচ্ছে। এবার পিকনিক বিক্রি আছে, পেছনে যারা স্টল আছে তাদের বিক্রি খুব ভালো হচ্ছে। কালকে তো ভালো, প্রায় 6,500 উপরে টিকিট কাল গতকালই বিক্রি হয়েছে আমাদের।
গতকাল।